বিরতির পর আমন্ত্রণ আরও একবার। মানব শরীরের বাইরে একটি পরীক্ষাগারে ডিম্বাণু ও শুক্রাণু নিষিক্ত করে সেই নিষিক্ত ডিম্বাণু বা ভ্রূণ নারীর গর্ভাশয়ে প্রতিস্থাপনের মাধ্যমে সন্তান জন্মদানের পদ্ধতিকে বলা হয় আইভিএফ। বন্ধ্যাত্বের চিকিৎসায় এই পদ্ধতি ব্যবহারকে ইতিবাচক হিসেবে দেখে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। মিথিলা নাজনীন জানাচ্ছেন।
বন্ধ্যাত্বের চিকিৎসায় ব্যবহৃত পদ্ধতি আইভিএফ, যা বহু নিঃসন্তান দম্পতিকে সন্তানের মুখ দেখার সুযোগ করে দিচ্ছে। সারা বিশ্বের মতো বাংলাদেশেও পালন হচ্ছে বিশ্ব আইভিএফ দিবস। বাংলাদেশেও এরই মাঝে জনপ্রিয় হয়ে উঠেছে এই পদ্ধতি, সাফল্যের তালিকাও বাড়ছে।
আমার ফার্স্টে মিসক্যারেজ হয়েছিল, তারপর আমাকে হসপিটাল থেকে বলল যে আপনি আর একটু বেটার ডাক্তার দেখান, কোনো প্রবলেম আছে কি না কি আছে একটু খোঁজখবর নেন। এখন আমি ফার্স্টে আইইউআই করি, কস্টিং ছিল প্রায় বিশের কাছাকাছি, কিন্তু ওটাতে আমার সাকসেস আসেনি, তাই আমি আর সময় নষ্ট না করে আইভিএফ করেছিলাম।
হাজব্যান্ড ওয়াইফ দুইজনের যে কোনো একজনের প্রবলেম থাকলেও থাকতে পারে। তো জিনিসটাতে আমি রেকমেন্ড করব যে মানে জিনিসটাকে সংকোচের দিক দিক দিয়ে না দেখে মানে ইন্ডিভিজুয়ালি টেস্ট করা উচিত।
চিকিৎসকরা বলছেন, সন্তান ধারণের ক্ষেত্রে যে কোনো জটিলতা থাকলে তা নিয়ে অপেক্ষা না করে দ্রুত বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে।
আইভিএফ মানে ডেভেলপ যে কান্ট্রিগুলো আছে সারা ওয়ার্ল্ড, মা না বা যারা মা আছেন, দাদি আছে, হয়তো কারো বয়স্ক, আমাদের বাংলাদেশে কিন্তু অনেকগুলো সেন্টার ডেভেলপ করেছে। সুতরাং ইনফার্টিলিটি চিকিৎসার জন্য কিংবা আইভিএফ চিকিৎসা, যেটা উন্নত মানের চিকিৎসার জন্য, তো এখন হচ্ছে কি দেশের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তিন সাড়ে তিন লাখ টাকার মধ্যে আমাদের আইভিএফ প্যাকেজটা হয়ে যায়। তো অনেকে দেখা যাচ্ছে যাদের বেশি ইনজেকশন লাগছে তাদের ক্ষেত্রে চার লাখ টাকার মতো লাগতে পারে।
সর্বোপরি আইভিএফ পদ্ধতিতে কুসংস্কার থেকে বেরিয়ে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। Mithila Naznin, Channel I, Dhaka.